নমস্কার, আমি দীপশিখা, আর আপনারা দেখছেন KHABOR BANGLA। চোখ রাখবো এই মুহূর্তে বিস্তারিত খবরগুলির দিকে। সাত সকালে হাতির তাণ্ডবে নাজেহাল অবস্থা এলাকাবাসীদের। শনিবার সাত সকালে প্রায় 10 থেকে 15টি হাতির দল পাল থমথমে দেখতে পান ফালাকাটা ব্লকের জটেপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের কাঁঠালবাড়ি এলাকার বাসিন্দারা।
সাত সকালে হাতির তাণ্ডবে নাজেহাল অবস্থা এলাকাবাসীর। শনিবার সাত সকালে প্রায় 10 থেকে 15টি হাতির একটি পাল প্রথমেই দেখতে পান ফালাকাটা ব্লকের জটেশ্বর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের কাঁঠালবাড়ি এলাকার বাসিন্দারা। গ্রামে হাতি ঢোকার খবর নিমেষেই ছড়িয়ে পড়ে এলাকায়। হাতি দেখতেই ভিড় করতে শুরু করেন সাধারণ মানুষ। তবে হাতির তাণ্ডবে কোনো হতাহতের ঘটনা না ঘটলেও ক্ষতি হয়েছে জমির ফসল। জানা গিয়েছে, এদিন কাঁঠালবাড়ি হয়ে গুয়াবাগান কালীবাড়ি হয়ে এই হাতির দলটি পালপাড়া হয়ে জটেশ্বর এক গ্রামের পঞ্চায়েতের হেদায়েতনগর এলাকা হয়ে বেঙ্কান্দি হয়ে দলগাঁও চা বাগান কাজীপাড়া হয়ে হাতির দলটি দলগাঁওয়ের জঙ্গল এলাকায় চলে যায়। আচমকা হাতির দল গ্রামে চলে আসায় গ্রামবাসীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়ায়।
जूम के काट करने को।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। বড়দিনের আগেই বড়দিনের উৎসব শুরু হলো বাঁকুড়ায়। শুক্রবার দুর্গাপুরের ডায়োসিসের উদ্যোগে দুদিন শহরের বিশপ হাউসের প্রাঙ্গণে ক্রিসমাস মেলা শুরু হলো।
বড়দিনের আগেই বড়দিনের উৎসব শুরু বাঁকুড়ায়। শুক্রবার দুর্গাপুর ডায়োসিসের উদ্যোগে দুদিনের শহরের বিশপ হাউস প্রাঙ্গণে ক্রিসমাস মেলা শুরু হলো। তার আগে এদিন এক পদযাত্রায় অংশ নেন দুর্গাপুর ডায়োসিসের সদস্যরা ছাড়াও অসংখ্য স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকেরা। খ্রিস্টান কলেজিয়েট স্কুল থেকে এই পদযাত্রা শুরু হয়ে মাচানতলা ঘুরে মেলা প্রাঙ্গণে শেষ হয়। মেলা প্রাঙ্গণ ক্রিসমাস ট্রি সহ যীশু খ্রিস্ট সহ অন্যান্যদের বিভিন্ন মডেল দিয়ে সাজানো হয়েছে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই মেলায় Bankura Christian college, Christian collegiate school, mission girls সহ 16টি শিক্ষা প্রতিষ্ঠান, একটি হাসপাতাল, নার্সিং কলেজ ও 34টি চার্চ অংশ নিয়েছে। মেলা চলবে আগামী শনিবার পর্যন্ত।
आज के इस दिन में होकर के हमारे दुर्गापुर डायसिस का क्रिसमस मेला का प्रारंभ कर रहे हैं, जो प्रभु यीशु क्रिस्त के जन्म उत्सव को मनाता है और ये आनंद खुशी को हम बांकुड़ा के समस्त लोगों के साथ बांटना चाहते हैं। ये 2 दिन का इस बार हम प्रथम बार कार्यक्रम कर रहे हैं, जो हमारे विभिन्न इंस्टीट्यूशंस है। यहाँ पर कॉलेजिएट स्कूल है, मिशन गर्ल्स है, बांकुड़ा क्रिश्चियन कॉलेज, हमारा सेंट माइकल स्कूल और मिशन और बिशप प्राइमरी स्कूल, इन सब की तरफ से हमारा यह प्रयास हैगा कि क्रिसमस का ये आनंद पूरे बांकुड़ा शहर के साथ बांट सके और प्रभु यीशु क्रिस्त के जन्म के इस सुसंदेश को हम बांट सकें।
হচ্ছে আমাদের দুর্গাপুর ডায়াসিসের এটা ক্রিসমাস মেলা, কারণ আপনারা জানেন যে সামনেই ক্রিসমাস। তো আমাদের একটা উদ্যোগ থাকে যে আমাদের ডায়াসিসের বিভিন্ন যে ইনস্টিটিউশন আছে, বিভিন্ন চার্চ আছে, তারা একটা দিন এক জায়গায় একত্রিত হয়ে আমরা এই উদ্যোগটা নিচ্ছি যে ডায়াসিসের বুকে ক্রিসমাসের যে আনন্দ সেটা শুরু করার জন্য।
দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগর মেলা 2025-এর মেলা বেশ কয়েকদিন বাকি রয়েছে। তার আগেই আজকের সকালে ডিভিশনাল কমিশনার গঙ্গাসাগর মেলায় কাজ অগ্রগতি খতিয়ে দেখতে পৌঁছালেন তিনি।
গঙ্গাসাগর মেলার প্রস্তুতির অগ্রগতি খতিয়ে দেখতে গঙ্গাসাগরের ডিভিশনাল কমিশনার। দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগর মেলা 2025-এর মেলা বেশ কয়েকদিন বাকি রয়েছে। তার আগেই আজকের সকালে ডিভিশনাল কমিশনার গঙ্গাসাগর মেলার কাজে অগ্রগতি খতিয়ে দেখতে পৌঁছালেন তিনি। পৌঁছে সবকটি পয়েন্ট পরিদর্শন করলেন সকল প্রশাসনিক আধিকারিক নিয়ে। এরপরেই গুরুত্বপূর্ণ মিটিং করলেন গঙ্গাসাগর মেলা অফিসের সঙ্গে উপস্থিত ছিলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী মাননীয় মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়, গঙ্গাসাগরের সমষ্টি উন্নয়ন আধিকারিক ADMGEO, GVDA এবং সকল প্রশাসনিক আধিকারিক উপস্থিত ছিলেন।
খবর এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।